এখন কেন জানি পিঠা বানানো দেখলেই খালি আম্মার কথা মনে পড়ে, আর কোনো দিন মার হাতের পিঠা খাওয়া হবে না। তো এই জিনিসটা এখন আমি খুব মিস করি।
আসসালামু আলাইকুম, স্বাগতম Kanak Shovon Vlogs-এ নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসি। আশা করছি সবাই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। দেখেন সবাইকে ফুলের শুভেচ্ছা। মাশাআল্লাহ জবা ফুলটা ফুটতেছে, এখনো ফোটা শেষ হয়নি। তো এই তো এখন সকাল সকাল, সকাল সকাল না, বাজে দশটা বিশ বা পঁচিশ, এই তো দশ সাড়ে দশটা বাজে। তো এখন যাচ্ছি বাজারে, বাজারে যাব, মাসের শেষ, কিন্তু বাসায় বাজার নেই, টুকিটাকি কিছু বাজার করব, পাশাপাশি মাছ ভালো পেলে মাছ বাজার করব। তো এই তো বাজারে যাচ্ছি, পাশাপাশি টেইলার্সে যাব, কিছু জামা বানাতে নিয়ে যাব। এই যে প্রায় তিন চার সেট জামা নিয়ে যাচ্ছি। জামাগুলো বানানো হয়নি, কিনেছিলাম, জমেছিল। এখন টেইলার্সে যাব, বাজার করব, তারপরে আরেকটা জায়গায় যাব, সেটাও ভিডিও করে দেখাবো ইনশাল্লাহ। তো এই তো দেখতে থাকেন আর আমার সাথে থাকেন।
বাজার করে আব্বার বাসায় চলে এসেছিলাম। আর এই যে আমার ছোট ভাইয়ের মেয়ে নুজাইরা, সবাই মাশাআল্লাহ বলবেন, ও আবার আমাকে দেখলে খুব লজ্জা পায়, আমার কাছে সেরকম আসতে চায় না। আর এদিকে আমি দেশি কই মাছ, টাকি, শোল মাছ, ইলিশ মাছ, চিংড়ি মাছ আর দেশি মুরগি কিনে নিয়ে এসেছিলাম। তো বাজারগুলো ভাবিদেরকে বলেছিলাম যে ফ্রিজে রেখে দিতে, যে আমি বাসায় নিয়ে বোয়াকে দিয়ে কোটাবো। তো ভাবিরা বলতেছে টাটকা টাটকা কই মাছ, এগুলো কেটে রাখলে ভালো থাকবে, সেজন্য ওনারা কেটে দিচ্ছিল। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো ভাইয়ের বউদের পেয়েছি, এখনও সবসময় বলি, সবসময় বলি। তো এই তো আমি বাজার করে আসার পর ভাবিরা মাছ কুটে টুটে তারপরে মুরগি একটা বলেছিলাম আব্বার জন্য রান্না করে দিতে, দেশি মুরগি আমি যে নিয়েছি, তো ভাবি সেটাও রান্না করে পরে আমাদেরকে খেতে দিয়েছিল। এই যে দেখেন মুরগি রান্না করেছে, আর রান্না করেছে টক, জলপাই বিলম্ব দিয়ে টক রান্না করেছে, ছোটো মাছ দিয়ে করেছে, মূলা দিয়ে কি যেন একটা মাছ, আমি নাম জানি না এই মাছটার। আর এই তো সিম আলু ভাজি করেছে, আর আমাদের এক ভাড়াটিয়া আপা দিয়েছিল গরু মাংস। তো এইগুলো দিয়ে আজকে খাওয়া দাওয়া করব। আমি বলেছিলাম আমি যা আসতে পারি, সেজন্য ভাবি আমার জন্য টক রান্না করে রেখেছে। দুপুরে তো খুব ভালোভাবে খাওয়া দাওয়া করলাম। খাওয়ার পর এমন একটা ঘুম পেয়েছে, কারণ এক তো হালকা ঠান্ডা ঠান্ডা এখন, আর তার মধ্যে এত মজার মজার তরকারি দিয়ে খাবার খেয়ে। তারপর ভাবি বলতেছে চলেন ছাদে যাই, আব্বা অনেক গাছ আনছে দেখবেন। পরে চলে আসছিলাম ছাদে। এই যে দেখেন বিকালবেলা এখানে অনেক সুন্দর একটা সিম গাছ হয়েছে, কিন্তু এখন পর্যন্ত নাকি কোনো ফল ধরে নাই, মানে সিম ধরে নাই। আর আব্বা গোবরের সার এনে ছাদের উপর ছড়িয়ে রেখেছে রোদের মধ্যে, কেন জানি না। তো এই তো, আর এইসব গাছের ভিডিও তো এর আগেও আপনাদেরকে আমি অনেকবার করে দেখিয়েছি। তারপরও যতবার ছাদে আব্বার ছাদে যাই ততবারই আমার এগুলো ভিডিও করতে ভালো লাগে, তাই ভিডিও করতেছিলাম। আর এই যে এখানে দেখতেছিলাম ডাঁটা শাকটার হালকা বিচি হয়েছে, মানে আর কিছুদিন পর এই বিচিগুলো আবার লাগালে কিন্তু হয়ে যাবে।
আর এই যে ভাবি এদিকে খুঁজতেছিল যে পেয়ারা আছে কিনা, পেয়ারা দিবে আমাকে। আমি জানি না যে পেয়ারা আছে, আমি দেখতেছি সব ছোটো ছোটো পেয়ারা, কিন্তু ভাবি কোথা থেকে যেন আমাকে একটা পেয়ারা পেরে দিয়েছে। আর এই তো গাছে এখন হালকা পাতলা আর কি ফল আছে, কিন্তু তার মধ্যে দেখেন এখানে কি সুন্দর মাশাআল্লাহ আব্বা টমেটো গাছ লাগিয়েছে নার্সারি থেকে এনে, এত বড় হয়েছে বলে। আর টমেটো ধরছে, ভাবি বলতেছে যে দেখেন টমেটো ধরছে। তো আমি দেখতেছিলাম মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর গাছগুলো, অনেক ভালোভাবে বড়, মানে বড় হয়েছে, আবার ফলও অনেক ফল আসছে। তো এই তো এগুলো দেখতেছিলাম আর ভাবির সাথে গল্প করতেছিলাম। আজকে বিকালের আকাশটাও কিন্তু অনেক সুন্দর লাগতেছিল। তো আর দেখতেছিলাম যে বাসার নিচেও কে যেন সবজি চাষ করছে অনেক।
মাশাআল্লাহ সুবহানাল্লাহ, কি সুন্দর সিনারি, সবজি চাষ হচ্ছে। ওই যে ভাবি, এই যে পেয়ারা খাই, বিসমিল্লাহ।
তো ভাবি পেয়ারা রেখেছিল অন্যগুলো, তো সেগুলো নাকি নাই হয়ে গেছে, নাই বলতে চুরি হয়ে গেছে, কে যেন না বলে পেরে খেয়ে ফেলছে। তো এই তো
এটা ক্যাপসিকাম ভাবি, কেন আনছে? ক্যাপসিকাম আনছো? ক্যাপসিকাম আনছো কয়টা? কত কয়টা? হুম, আব্বা ছাদ বাগান করতেছে আবার, গত বছর কোনো কিছু করে নাই, এবার আবার সুন্দরভাবে করছে।
তো ছাদ থেকে চলে আসলাম। আর আসার সময় যে কিছুটা লেবু পাতা, আদা পাতা, তুলসী পাতা ছিঁড়ে নিয়ে এসেছি, এগুলো দিয়ে আমি রং চা করে খাবো। এইভাবে পাতা জাল দিয়ে রং চা খেতে কিন্তু খুবই ভালো লাগে, কারণ ফ্লেভারগুলো খুব বেশি আসে। আর এদিকে সন্ধ্যার সময় ভাবি তেলের পিঠা বানাচ্ছে, চাউলের গুঁড়া দিয়ে, নারিকেল দিয়ে, গুড় দিয়ে আর চিনি দিয়ে তো গোলাটা করে নিয়েছে। আর এই তো প্রথমে ভাবি একটু চেক করতেছিল যে গোলাটা সুন্দর মতন পারফেক্টভাবে হয়েছে কিনা। যখন দেখলো যে গোলাটা একটু পাতলা হয়েছে, তখন ভাবি আবার একটু আটা দিয়েছিল, দিয়ে তারপরে খুব সুন্দরভাবে প্রত্যেকটা পিঠা কিন্তু বানিয়ে নিয়েছে। আর এখন বাসায় আব্বার বাসায় গেলে পিঠা বানানো দেখলে কেন জানি আম্মার কথা খুব মনে পড়ে, বিশেষ করে আজকে খুব মনে পড়তেছিল, কারণ এই যে কড়াইটা দেখতেছেন এটা কিন্তু আমার আম্মা থাকাকালীন কড়াই, আম্মা এই কড়াইয়ে তেলে পিঠা বানাইতো। তো আমার খুব এই কথাগুলো মনে পড়তেছিল আর খুব খারাপ লাগতেছিল।
তো তারপরও ভাবিও খুব সুন্দরভাবে এক একটা তেলের পিঠা পরে বানিয়ে নিয়েছে, যে দেখতে পাচ্ছেন। আর এখন কেন যেন মানে পিঠা দেখলেই আম্মার কথা খুব মনে পড়ে। আম্মার হাতে পিঠা আর কোনোদিন খাওয়া হবে না। তো এই তো সবাই আমার আম্মার জন্য দোয়া করবেন। আম্মা চলে গেছে প্রায় আট বছর। তো তারপরে এই যে আমি যে পাতাগুলো এনেছিলাম সেগুলো দিয়ে রং চা করে পিঠা কিন্তু খাওয়া শেষ। আমি কিন্তু আর ভিডিও করিনি, কারণ আমার খুব মন খারাপ হয়ে গিয়েছে। তো তারপর রং চা করে খাচ্ছি। এই যে এইভাবে করে অবশ্যই রং চা করে দেখবেন, খুবই মজা। তো আজকে এতটুকু শেষ করছি, আর কিছু নেই। আল্লাহ হাফেজ।